রাতের আধারে সাইনবোর্ড গায়েব করে বাউন্ডারি নির্মাণ, শিল্পকলা একাডেমির জন্য বরাদ্দকৃত জায়গা দখলের অভিযোগ। মোহাম্মদ তারেক রহমান, শাহজাদপুর সিরাজগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে উপজেলা শিল্পকলা একাডেমির জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দকৃত প্রস্তাবিত নির্মাণাধীন জায়গা বাউন্ডারি দিয়ে দখলের চেষ্টা করছে স্থানীয় বাদশা খান নামে একজন ব্যবসায়ী। জানা যায়, শাহজাদপুর সরকারি কলেজের পূর্ব পাশে দাইবাড়িয়াপুর মৌজার এক নং খাস খতিয়ানভুক্ত এক শূন্য সাত দুই দুই নম্বর দাগ তেইশ শতাংশ সরকারি সম্পত্তি উপজেলা শিল্পকলা একাডেমির জন্য বরাদ্দ দেওয়া হয়। প্রায় দেড় বছর আগে তৎকালীন সরকার কমিশন ভূমি লিয়াকত হাসান শাহজাদপুরের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গকে সাথে নিয়ে সেই স্থানে উপজেলা শিল্পকলার নামে একটি সাইনবোর্ড টাঙ্গিয়ে দেন। কিন্তু গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যন্তরীণের পর সাময়িক প্রশাসনিক শূন্যতা সৃষ্টি হলে স্থানীয় হেসাম আলীর ছেলে বাদশা খান রাতের আধারে সেই সাইনবোর্ড সরিয়ে ফেলার অভিযোগ ওঠে। এ বিষয়ে অভিযুক্ত দখলদার বাদশা খানের কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে সটকে পড়েন। এক পর্যায়ে তিনি উক্ত জায়গা তার নিজস্ব সম্পত্তি দাবি করে বলতে থাকেন, আমি এ জায়গা ভরাট করব, পারলে ঠেকায়েন। শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান জায়গাটি উপজেলা শিল্পকলা একাডেমিকে বরাদ্দ প্রস্তাবনার সত্যতা নিশ্চিত করে জানান, এটি সরকারের খাস খতিয়ানভুক্ত জায়গা, কেউ দখল করতে চাইলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। শাহজাদপুর, তারেক রহমান, Desh Baichitra, সিরাজগঞ্জ।